দিছি, ওই যে আমি বাদাম দিয়েছি, ওই যে ওই বাচ্চা কোলে করে নিয়ে চলে গেলে, যে আমি মানে ব্যাগ বেশ খানিকটা ভয় পেয়েছি। আমি তো আসলে এই পরিবেশের সাথে অভ্যস্ত নাই। এই যে দেখুন এখানে আমার ব্যাগের ভিতরে বাদাম ছিল, আমি ভয়ে কিন্তু আমার দিকে ছুটে আসছিল, আমি সেই বাদামগুলো ওদের দিকে চেলে দিয়ে দিয়েছি। আসলে আমার কিছু করবে না, আমি একেবারেই এই পরিবেশে অভ্যস্ত নয়, একেবারেই নতুন। নিজের প্যাকেটটা বাঁচাবার জন্য আমি কিন্তু ওদের বাদাম দিয়ে দিয়েছি। এই যে দেখুন সারিবদ্ধভাবে এখানে বসে রয়েছে। আমি একটু আগে যে কলাগুলো ওদের দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন হনুমান আসছে, আমরা তার সামনের দিকে যাচ্ছি। আমরা এই যে কলা রয়েছে, কলা খেতে দেবো। আমার কিন্তু বেশ খানিকটা ভয় ভয় করছে, তারপরেও এই যে আমি দূর থেকে দিই দেখি, এই যে আয় আয় খা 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 আয় খা। ওই দেখেন কলা দিলাম, ওই যে কলা, খা খা আয় আয় এনে খা খা। এই দেখেন এই যে আমাদের যশোরের ঐতিহ্য, সেই কালোমুখ হনুমান, এই যে খেতে দিচ্ছি, এই যে খা, পেট ভরে খা। এই যে দেখছেন আমার বেশ খানিকটা ভয় ভয় করছে, কারণ আমি এই প্রথম আসলাম, আর কোন দিক থেকে কি আসলে ঝাঁপিয়ে পড়ে এটা বোঝা কিন্তু কঠিন। এই নে খা খা খা, যত পারিস খা। আর কোন দিকে কোন দিক থেকে আসছে কিনা জানি না। আমরা এই রয়েছে যশোরের কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে। ওই যে দেখুন আহ ঐতিহ্য, আমাদের যশোরের ঐতিহ্য, এই যে কালোমুখ হনুমান। এই যে নে খা, প্যাকেট কেড়ে নিতে পারে কিন্তু টুকু ভাই, আমার কিন্তু ভয় করছে। এই যে দেখুন মানে আরো কোন পাশ থেকে কিভাবে ঝাঁপিয়ে আসবে জানি না, কোথায় আছে এরা, তবে এরা পেট ভরে খাচ্ছে, অনেকটা ক্ষুধার্ত মনে হচ্ছে। এটা আমাদের যশোরের একটা ঐতিহ্য, শুধু যশোরেই নাই, সারা বাংলাদেশ থেকে যশোরে যারা ঘুরতে আসে, বেড়াতে আসে, তারাও কিন্তু এই আহ কেশবপুরের এই কালো হনুমান দেখতে আসে। আমরা এই যে খেতে দিচ্ছি, ওই যে ওই পাশ থেকে আরো আসছে না, ওই পাশ থেকে এনে খা এনে খা, খেতে দিচ্ছি খা, সে কেড়ে নেবে তো মনে হচ্ছে টিউ ভাই। ওই যে ওই যে প্যাকেট প্যাকেট নিলে নে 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 নে, ওই যে ওই যে। তাহলে আমি কি কিভাবে কিভাবে সামলাবো, আমার তো ভয় করছে রে বাবা। হ্যাঁ হ্যাঁ এনে এনে খা। ওই যে ওই আপনার পিছন থেকে আসছে, আর সব এক জায়গায় হোক, আপনি এক পাশে যান, এক জায়গায় করে দিই ভিডিওটা। ওই যে ওই পাশ থেকে আর আসছে, ওই নে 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 খা খা, সব খেতে দিচ্ছি তোদের, নে খা।